রিডিং কে ভালো পারেন? রিডিং কে ভালো পারেন? আচ্ছা, আমি এক এক তো একটু পড়ে নেই, দেন তারপর আপনাদেরকে নিব। আজকের আলোচনার বিষয় হচ্ছে সমর্থনমূলক সাক্ষ্য। মনোযোগ দেন সবাই, লেখাগুলোর উপর মনোযোগ দেন, কেউ অন্য কোনো মনস্ক করবেন না। আমি অসুস্থ, তারপর আপনাদের ক্লাস নিচ্ছি। এই সমর্থনমূলক সাক্ষ্য কি এবং সমর্থনমূলক সাক্ষ্য কি কি অন্তর্ভুক্ত হবে এবং সাক্ষ্য আইনে কোন কোন ধারা দিবেন, অনেকে এটা নিয়ে কনফিউশন আছেন। লেখা যদি দেখা যায় বার করতে বলেন করবো, সমস্যা নাই। আমার মনে হয় দেখা যাচ্ছে।
আমার জন্য।
দুই হাজার একুশ সালে না বাইশ সালে আসছিল। যাই হোক, সমর্থনমূলক সাক্ষ্য এখানে আমি আগে বলেছি সাক্ষ্য আইনের আসলে ওইভাবে আপনাদের ক্লাসগুলো নিতে পারি নাই। সাক্ষ্য আইনে কি কি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে, সাক্ষ্য কি কি বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, কি কি বিষয় দেওয়া যাবে না, সাক্ষ্য বিষয় সাক্ষ্য আইনে কোন কোন বিষয় ইনক্লুড হবে, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না, এবং সাক্ষ্য আইনের ক্ষেত্রে বিচারিক যে সাক্ষ্যগুলো রয়েছে, যে সাক্ষ্যগুলো মূলত গ্রহণযোগ্য রয়েছে, স্বীকৃতি স্বীকারোক্তি রয়েছে, এবং এখানে আবার একটা পার্ট মৌখিক সাক্ষ্য এবং প্রত্যক্ষ সাক্ষ্য বিষয় রয়েছে। সব মিলে এখানে আমরা পর্যায়ক্রমে মোটামুটি আমি চেষ্টা করবো আপনাদের নেওয়ার জন্য। এখানে যেটা আলোচনা, সমর্থনমূলক সাক্ষ্য। মামলার তদন্ত হচ্ছে ঘটনা প্রমাণের জন্য তদন্তকারী কর্মকর্তা কর্তৃক সাক্ষ্য প্রমাণ সংগ্রহ। খালি একটু নেন, এটা আমি দিয়ে দেবো আপনাদের যদি পরীক্ষা আসে। এটাই মেইন কথা। প্রথম যে শুরু করে আপনি শুরু করবেন করতে যে মামলার তদন্ত হচ্ছে ঘটনা প্রমাণের জন্য। আপনি এটাই একটা ঘটনা ঘটছে, আপনার কাজ হচ্ছে কি এভিডেন্স গুলো কালেকশন করা এবং আদালত উপস্থাপন করা, এটা হলো মূল কথা আপনার তদন্তে। এই তদন্তের ধারাবাহিকতার মৌখিক কথা বলছে, মৌখিক, মনোযোগ দেন একটু নেবেন, মৌখিক, বস্তুগত যেগুলো হচ্ছে আপনি ঘটনাস্থলে যা পাবেন, এবং দালিলিক ও অবস্থানগত অবস্থানগত সাক্ষ্য, বিশেষজ্ঞের মতামত সহ বিভিন্ন ধরনের সাক্ষ্য সংগ্রহ করে। আমরা যখন কোনো সাক্ষ্য সংগ্রহ করি এই কয়েকটাই আমরা করি। কোনো একটা আলামত আমরা এটা আলামত কিনা আমরা বিশেষজ্ঞের নিকট পাঠাই। গৃহীত সাক্ষ্য সমূহ ঘটনার ভিন্ন ভিন্ন অংশের সাক্ষ্য প্রদান করে ঘটনা সম্পর্কে বিচারক একটি স্পষ্ট ধারণা প্রদান করে। এই যে সাক্ষ্য যেভাবে আমরা গৃহীত সাক্ষ্যগুলো পাই, এই এই বিভিন্ন অংশের সাক্ষ্যগুলো আবার কি ঘটনা সম্পর্কে বিচারককে কি করে স্পষ্ট ধারণা দেয় যেটা হ্যাঁ সঠিক ঘটনা, যেটা আমরা সাতাশ ধারায় জানি, ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকলে আমরা ছাব্বিশও জানি, এবং ডাইন ডিক্লারেশন বলা রয়েছে ওইটাও আমরা জানি, এবং ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ কো আমরাও জানি। তো আসামিরা এখানে আরেকটা বিষয়, তদন্তকারী কর্মকর্তা কর্তৃক উপস্থানকৃত সাক্ষ্য সহ পরস্পর সমর্থন না করলে বিচারকের মনে সন্দেহ সৃষ্টি হয়। আপনি আপনি এখানে একটু আপনাদের আন্ডারলাইন করে নিই, তাহলে আপনাদের সুবিধা হবে। যে বলছে যে আপনি যেভাবে আহ সাক্ষ্য সংগ্রহ যদি আপনার এভিডেন্স কালেকশনে যদি ডিলে হয়, আপনি যদি প্রপার ওয়ে না করেন, যদি সমর্থন না করেন, তাহলে আসামিরা কি হয়ে যেতে পারে, খালাস হয়ে যেতে পারে। খুব ইম্পর্টেন্ট একটা কথা। এই একটু আলোচনা হবো, দশ মিনিট একটু সময় দেন। তাই সংগৃহীত সাক্ষ্য সমূহের মধ্যে সামঞ্জস্যের বিধানে তদন্ত কর্মকর্তাকে বিশেষ গুরুত্ব দিতে হবে, অবশ্যই বিশেষ গুরুত্ব দিতে হবে। বিশেষ বাংলাদেশ পুলিশ কর্মকর্তাগণ তদন্ত সম্পর্কে অধিকাংশ ক্ষেত্রে শুধু সাক্ষ্যের উপর নির্ভরশীল। আমরা কিন্তু তাই, আমরা সাক্ষ্য নির্ভরশীল।
এই জাতীয় সমর্থনযোগ্য সাক্ষ্য ছাড়া বিচারাধীন মামলার সাজার হার বৃদ্ধি করা সম্ভব নয়। যদি আমরা সমর্থন যদি সাক্ষ্যের উপর নির্ভর না করি, সমর্থন জোরালো ভাবে সমর্থন না করা যায়, বস্তুগত সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য, অন্যান্য সাক্ষ্য, এই সমর্থন ও সাক্ষ্য বলতে বোঝায়, এখান থেকে নিবেন পরীক্ষায় যে লিখবেন যে সমর্থন ও সাক্ষ্য বলতে বোঝায় এমন সাক্ষ্য যা সাক্ষ্যের প্রকাশিত বিষয়কে সমর্থন করে এবং সাক্ষ্য বলা রয়েছে কোন কোন ধারায় উক্ত বিষয়ের উপস্থিতি আরো জোরালো করে। তাই তদন্ত কর্মকর্তা কর্তৃক গৃহীত সাক্ষ্য যদি পরস্পর পরস্পর সমর্থন করে তাহলে এইসব সাক্ষ্য গুণ মান বেড়ে যায়, ফলে বিচারকের মনে ঘটনা সম্পর্কে সন্দেহ আর অবকাশ থাকে না। অর্থাৎ যদি একজন সুষ্ঠু অর্থাৎ একজন গুড ইনভেস্টিগেটর যদি তার যে তথ্যগুলো, যে আলামতগুলো, যে আমরা যে আলামতগুলো সাত ধারায় আমরা যে পাই ঘটনাস্থলের ফেলে আসা আলামতগুলো, সেগুলো যদি আমরা ঘটনার সাথে ব্যক্তির সাথে যদি আরো যারা সাক্ষী দিবে যে এর সাথে সম্পৃক্ত বা সমর্থন করে, তাহলে সেটা বিচারকের মনে সন্দেহ অবকাশ করে। মনোযোগ, ফৌজদারি কার্যবিধির মতে সাক্ষীর যে জবানবন্দি লিখিত করা হয় সাথে অন্যান্য সাক্ষ্য প্রমাণ যেমন বস্তুগত সাক্ষ্য, আবার আসছে দালিলিক সাক্ষ্য, পারস্পরিক সাক্ষ্য, বিশারদের মতামত, প্রত্যক্ষদর্শী অন্যান্য সাক্ষী, শোনা সাক্ষী, লুণ্ঠিত চোরাই মাল উদ্ধার, অন্যান্য সাক্ষী, আসামি লুণ্ঠিত মালামালের শনাক্তকরণ সাক্ষী, অন্যান্য ভিকটিমের জবানবন্দি, স্থির চিত্র, ভিডিও, অডিও রেকর্ড, সাক্ষ্য প্রমাণে ঘটনার তারিখ, সময়, ঘটনাস্থল অপরাধীর আগমন, নির্গমন এবং আসামিদের ব্যবহৃত যানবাহন, আসামিদের শারীরিক বর্ণনা, পরিহিত কাপড় চোপড় বর্ণনা, শারীরিক গড়ন, উচ্চতা, ব্যবহৃত তাদের ভাষা, আলামত ইত্যাদি পরস্পর মিল থাকা প্রয়োজন। অর্থাৎ এখানে বলছে আমরা যে ডাকাতি মামলা এবং অন্যান্য মার্ডার মামলা যে যখন আমরা রুজু হয় তারা, তখন কিন্তু অনেক কিছু ডাকাতি মামলার অনেক কিছু গুরুত্বপূর্ণ দিক থাকে, এগুলা ত্রুটি হলে এগুলা হবে না। এইখানে এই কথা বলছে যে আসামিরা কিভাবে যানবাহন আসছে, তাদের শারীরিক বর্ণনা কেমন ছিল, পরিহিত কাপড় চোপড় ছিল কিনা, শারীরিক গড়ন কেমন গঠন ছিল, তাদের উচ্চতা কেমন ছিল, তাদের ব্যবস্থা বস্ত্র কি, তাদের ভাষা কেমন, এগুলো কিন্তু আমরা ওই ভিকটিম বা বাদীর কাছ থেকে আমরা নেই। তারপর দেখেন, এক সাক্ষীর জবানবন্দি হতে কোনো আংশিক তথ্য পাওয়া গেছে, মনোযোগ দিন, কোন এক সাক্ষী থেকে আংশিক এর পরিপূর্ণতা লাভের জন্য একজন সাক্ষীর প্রয়োজন হয়। এই ক্ষেত্রে সাক্ষীর জবানবন্দিতে পূর্বের সাক্ষীর সাথে মিল রেখে জবানবন্দির মাধ্যমে সাক্ষ্য বলের পূর্ণতা দেয়। অর্থাৎ যে সাক্ষী জবানবন্দি পূর্বের সাক্ষীর সাথে যদি মিল রেখে জবানবন্দির মাধ্যমে সাক্ষ্য মূল্য পূর্ণতা পাওয়া যায়, এটা আমরা জানি। এই ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা পূর্বের এবং পরের সাক্ষ্য বা বিবৃতির সাথে ধারাবাহিকতা এবং সামঞ্জস্য সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখা গেল আপনি যেভাবে জবানবন্দি নিলেন, কোর্টে যার এক রকম জবানবন্দি তার সাক্ষ্যের সাথে মিল নাই, তাহলে কিন্তু কোঅপারেটিভ হলো না, সমর্থন হলো না, তখন এটা কিন্তু আহ রাষ্ট্রপক্ষের এগেনস্টে চলে যাবে। যেমন কোন একজন সাক্ষী বলেন তিনি অভিযুক্ত হলে ঘটনাস্থল থেকে চলে যেতে দেখেছেন, মনোযোগ দেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here, এই এই উদাহরণটা যার মনে থাকবে সে ভালো করবে। এটার এইটার যেমন একজন সাক্ষী বলেন তিনি ঘটনাস্থল থেকে চলে যেতে দেখেছেন, একজনের সাক্ষ্য দ্বারা অভিযোগ চলে যাওয়ার বিষয়টি ততটা জোরালো না। যদি আরেকজন সাক্ষী বলে সে অভিযুক্ত ঘটনাস্থল ত্যাগ করতে দেখে, তাহলে সাক্ষ্য প্রথম সাক্ষী সাক্ষ্য জোরালো করে। প্রথমজন দেখেছে, আরেকজন এখানে নাই, কিন্তু আরেকজন বলে হ্যাঁ সাক্ষীর তাকে চলে যায় ঘটনাস্থল ত্যাগ করতে দেখেছে, তাহলে সেটা জোরালো করে। একজন প্রত্যক্ষ সাক্ষীর জবানবন্দির সাথে অপর প্রত্যক্ষ সাক্ষীর জবানবন্দির মিল বা করবোরেশন অবশ্যই হতে হবে। এই করবোরেশন যদি না থাকে সেটা গ্রহণযোগ্য হবে না, অন্যথায় জেরার সময় যদি আসামি পক্ষ সুযোগ গ্রহণ করতে পারবে। মামলা তদন্তকালীন গ্রেপ্তারকৃত আসামি তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞাসা যদি নিজেকে উক্ত মামলা ঘটনার সাথে সম্পৃক্ত করে এবং তার সঙ্গী অপরাধে আসামির নাম ঠিকানা প্রকাশ করে কোনো জবানবন্দি প্রদান করে, তাহলে উক্ত জবানবন্দি ওয়ান সিক্সটি ফোর ধারার বিধান মোতাবেক কি স্বীকারোক্তিমূলক জবানবন্দি পর্যায়ে পড়ে এবং আসামি স্বেচ্ছায় বিজ্ঞ আদালত স্বীকারমূলক জবান দিতে ইচ্ছুক হয়, তবে তদন্তকারী কর্মকর্তা আসামি একটি বিবৃতি লিপিবদ্ধ করেন। অতঃপর জবানবন্দির সাথে ঘটনার মিল আছে কিনা তা যাচাই পূর্বক ওয়ান সিক্সটি ফোর আসামির জবানবন্দি বিজ্ঞ আদালতে রেকর্ড করানোর জন্য ফরওয়ার্ডিং সহ একটি বিজ্ঞ আদালতে প্রেরণ করি। যারা থানায় ফাঁড়ি খাটছেন, থানা ফাঁড়িতে বাস্তব প্র্যাকটিক্যাল দেখতেছেন, যেটা আমরা করি যখন কোনো মার্ডার হয় তখন আমরা তার ঘটনার সাথে আমরা এগুলো নোট করি, ওয়ান সিক্সটি ফোর আমরা নিজেরও আলাদা করে লিখি, দেন তাকে যে স্বীকার করে তখন সত্যতার জন্য আমরা ওয়ান সিক্সটি ফোর করার জন্য বিজ্ঞ আদালতে আমরা ফরওয়ার্ডিং সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করি। গুরুত্বপূর্ণ মামলায় তদন্তকারী কর্ম নিজেকে আসামি কোর্টে নিয়ে যাওয়া উত্তম, নিজেকেই নিয়ে যাওয়া উত্তম। কত সুন্দর পরীক্ষা এমসিকিউ আসতে পারে যে তদন্ত কর্ম নিজে আসামি কোর্টে নিয়ে যাওয়া উত্তম কিনা। আসামি জবানবন্দি ওয়ান সিক্সটি ফোর ধারা বিধান মতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কর্তৃক লিপিবদ্ধ হওয়ার পর তদন্তকারী কর্মকর্তা পরবর্তী তদন্ত আসামির জবানবন্দিতে জড়িত আসামি, ঘটনা, লুণ্ঠিত চোরাইমাল, আলামত ইত্যাদি সমস্ত তথ্যাবলী সঠিক তদন্তের মাধ্যমে নিশ্চিত করবে। অনেক সময় অপরাধী ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি কিছু তথ্য গোপন করে, অতিরিক্ত অতিরঞ্জিত তথ্যাবলী প্রদান করে, এমনকি ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে। ফলে তদন্তকারী কর্মকর্তা যথেষ্ট যাচাই বাছাই না করে আসামির স্বীকারোক্তি জবানবন্দির উপর বিশ্বাস স্থাপন সম্পূর্ণরূপে নির্ভর করা সমীচীন নয়। মনোযোগ। উদাহরণস্বরূপ বলা যায় যে ঘটনাস্থলে প্রাপ্ত রক্তের সাথে সন্দিগ্ধ রক্তের মিল পাওয়া যায়, যেটা আমরা দেখেছিলাম যে ঘটনাস্থলে আমরা ছিলাম সেই ঘটনাস্থলে সন্দিগ্ধের সাথে এক রক্তের মিল পাওয়া গেছে। আবার একজন স্বতন্ত্র সাক্ষী বলেন যে তিনি সন্দিগ্ধ ব্যক্তি ঘটনাস্থল হতে চলে যেতে দেখেছেন। কাজে এই দুটো সাক্ষ্য এই এই ধারণায় জোরালো হয় যে অভিযুক্ত ব্যক্তিটি ঘটনাস্থলে ছিল। সমর্থন সাক্ষ্যের এই অবস্থা নিম্নলিখিত চরিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। তারা একটা দেখেন, অভিযুক্ত ঘটনাস্থল অবস্থান অবস্থান করেছে, ঘটনাস্থলে রক্তের নমুনা পাওয়া গেছে, একজন সাক্ষী আবার দেখছে যে হ্যাঁ এই ঘটনাস্থলে সেই সেইটা চলে গেছে। এখন আসেন, এভাবে আমরা যখন আমরা মামলাটি হয় এভাবেই মৌখিক সাক্ষ্য, বস্তুগত সাক্ষ্য, ঘটনার সাথে ব্যবহৃত অস্ত্র, ব্যবহার্য পায়ের ছাপ, আঙ্গুলের ছাপ, ঘটনাস্থলে প্রভৃতি, দালিলিক সাক্ষ্য, পারস্পরিক সাক্ষ্য, বিশারদের মতামত, প্রত্যক্ষদর্শী সহ অন্য সাক্ষী, শোনা সাক্ষী, লুণ্ঠিত চোরাই মাল উদ্ধার, উদ্ধার সংশ্লিষ্ট সাক্ষী, আসামি লুণ্ঠিত মাল শনাক্তকরণ সাক্ষী এবং ব্যক্তি জবানবন্দি, স্থির চিত্র, ভিডিও রেকর্ড, যেগুলো আমরা আমরা অন্যান্য আইনে জানি আছে, সবগুলো পরস্পর সামঞ্জস্য থাকতে হবে এবং সমর্থনমূলক সাক্ষীদের প্রত্যেক বিচার্য বিষয়কে জোরালো হতে হবে। তদন্তকালে প্রকাশ্যে জোরালো করার জন্য সাক্ষ্য নিম্নলিখিত মাধ্যমে চিত্র প্রকাশ করা যায়, যেটা হচ্ছে আমরা যেটা জানি প্রকাশিত কোনো একটা ঘটনা ঘটলে আমরা মৌখিক সাক্ষ্য পাই, বস্তুগত সাক্ষ্য পাই, এজাহার পাই, দালিলিক সাক্ষ্য পাই, অবস্থানগত সাক্ষ্য পাই, বিশেষজ্ঞের মতামত পাই। এই সব মিলাই এখন এই সব মিলে ফিনিশিংটা দেখেন কেমন দেওয়া রয়েছে। একটি ঘটনাকে প্রমাণ করার জন্য স্বতন্ত্র সাক্ষ্য দরকার, একদম রিলেভেন্ট ফ্যাক্ট এটা। তেমনি স্বতন্ত্র সাক্ষ্য সমাজ পরস্পর সামঞ্জস্য স্থাপন করতে হবে, ফলে সাক্ষ্য সমাজ পরস্পর সমর্থনের মাধ্যমে বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন সাক্ষীর জন্মদি বলেন তিনি দেখেছেন অভিযুক্ত ব্যক্তির ব্যক্তি গুলি করতে। অভিযুক্তের স্বীকারোক্তির মতো উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র পরীক্ষা করে বিশেষজ্ঞ মত দিলেন যে ভিকটিমের সাথে গায়ের বুলেটের বন্দুকের সাথে ছোড়া রয়েছে। অর্থাৎ এখানে মৌখিক সাক্ষ্য এবং স্বীকারোক্তি জন্মদি বস্তুগত সাক্ষ্য বিশেষজ্ঞ পরস্পরকে সমর্থন করেছে, ফলে এই জোরালো হলো অভিযুক্ত ব্যক্তিকে ভিকটিম গুলি করেছে, অর্থাৎ এটাই প্রমাণিত হয়েছে। অর্থাৎ এই মৌখিক সাক্ষ্য, বস্তুগত সাক্ষ্য এবং দালিলিক অবস্থানগত বিষয়ের মতামতে এটাই প্রমাণ করে ভিকটিমকে সেই কি করছে, গুলি করেছে। এখন আমরা জাস্ট ধারাটা নিব, এটার সাথে সাক্ষ্য একশো চোদ্দোর খ দিছে, একশো একশো তেত্রিশ দিয়েছে, একশো ছাপ্পান্ন দিয়েছেন এবং উদাহরণ দিয়েছেন যে কি দস্যুতার সহযোগী হিসাবে যোগদানকারী ক দস্যু একটি বর্ণনা করেন, সেই স্থানে দস্যুতা হয়েছিল, সেখানে যাওয়া আসার পথে কতগুলো ঘটনা বিবরণ দিলেন যেগুলো দস্যুতার সাথে সংশ্লিষ্ট নয়, দস্যুতা সম্পর্কে সমর্থনের উদ্দেশ্যে নিরপেক্ষ সাক্ষ্য নেওয়া যেতে পারে। অর্থাৎ তারা যে বর্ণনা করলেন এটা ডাকাতির একটা বক্তব্য, কিন্তু দস্যুতার ঘটনা, দস্যুতার ঘটনা সেটা ডাকাতির ঘটনা। ওয়ান ফিফটি সেভেন এই যে সাক্ষ্য একশো সাতান্ন লিখলেন, অর্থাৎ পরবর্তী সাক্ষ্য পূর্ববর্তী সাক্ষ্য প্রমাণ করা যেতে পারে, এবং একশো আটান্ন লিখলেন যেটা আমরা বত্রিশ এবং তেত্রিশ ধারা অনুসারে সেগুলো সমস্ত যথেষ্ট সময় আমরা যাচাই বাছাই করবো এবং সেগুলো কি করবে যথেষ্ট সমর্থন হিসেবে গ্রহণযোগ্য হবে। তাহলে কি কি পাইলাম? সাক্ষ্য আইন একশো চোদ্দ, একশো তেত্রিশ, একশো ছাপ্পান্ন এবং একশো সাতান্ন, একশো আটান্ন এবং বত্রিশ তেত্রিশ। এই ছিল সমর্থন সাক্ষ্যের একটা ঘটনা। এবং মোটামুটি আশা করি আপনাদের সাথে বক বক করে গেলাম। কে কি বুঝছেন আমাকে বলেন, আমি কথা নিব, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, আমি আপনাদের শিটটাও দিয়ে দিব। একজন আসেন, কে আসবেন?
স্যার এখানে কি প্রশ্ন আসতে পারে স্যার? অনেক বড় পড়লেন তো, আমরা কি নিব মূলত?
আসতেছি আসতেছি আসতেছি। এখানে প্রশ্ন আসতে পারে সমর্থনমূলক সাক্ষ্য কি? প্রথম ওখানে তো উত্তর দিয়ে দিলাম যে সমর্থন সাক্ষ্যগুলো কিভাবে কি বা জোরালো হবে এবং সমর্থন সাক্ষ্যতে কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকবে, আমরা কি কি বিষয় অন্তর্ভুক্ত একদম শর্টে লিখবেন পাঁচ মার্কের জন্য। এই দেখেন আমি এখান থেকে কি কি বিষয় অন্তর্ভুক্ত করবেন, সেটা হচ্ছে একদম ইজি ভাবে অভিযুক্ত ঘটনাস্থল অবস্থান, ঘটনাস্থল প্রাপ্ত নমুনা, এটা না, এটা সরি, এই যে যে ওখানে কি কি পাবেন, মৌখিক সাক্ষ্য পাবেন, বস্তুগত সাক্ষ্য পাবেন, এজাহার পাবেন, দালিলিক সাক্ষ্য, অবস্থানগত, বিশেষজ্ঞ মতামত। অর্থাৎ সাক্ষ্য আইনের অর্থাৎ তৃতীয় পক্ষের যে অভিমতের যে সাক্ষ্যগুলো রয়েছে ওখানে যে বর্ণনাগুলো রয়েছে, অর্থাৎ আপনি ঘটনাস্থলে সাত ধারার যে সকল বর্ণনাগুলো পাবেন, আলামতগুলো পাবেন, সেগুলোই জাস্ট তুলে দেবেন যে এই ঘটনাগুলো, এই বস্তুগুলো হচ্ছে আহ কি আপনার সমর্থিত সাক্ষ্য। আর একটু যদি উদাহরণ দিতে পারেন যে এই ঘটনার প্রেক্ষিতে যে কেউ দেখছে কিনা ঘটনাস্থলে তাকে গুলি করতে, এবং কেউ যদি দেখছে ত্যাগ করতে, আরেকজন দেখছে ঘটনাস্থলে একটা গুলি পাওয়া গেছে এবং ওখানে রক্ত পাওয়া গেছে, রক্ত পাওয়ার সাথে তার যে গুলি গুলিটা করছে তার সাথে রক্তের এবং ওই ভিকটিমের যে রক্তের সাথে কি মিলে গেছে, যার ফলে প্রত্যেকের জবানবন্দির সাথে মৌখিক সাক্ষ্য, বস্তুগত সাক্ষ্য, এজাহার, দালিলিক সাক্ষ্য, অবস্থানগত সব বিষয়গত মতামত পরীক্ষা করে এটা কি পাওয়া যায়, ভিকটিম যে গুলি করছে এটাই সমর্থিত হয়। অর্থাৎ বিশেষজ্ঞ সাক্ষ্য পরস্পরকে সমর্থন ফলে এই অভিযুক্ত ব্যক্তিকে গুলি করছে। আপনার মতো লিখবেন, আমি এটা দিয়ে দিব আপনাদেরকে যতটুকু লেখা যায়, আপনার পাঁচ মার্ক অথবা অন্যরা যারা আছেন তারা তাদের একটু বিষয় থাকতে পাঁচ মার্কের প্রশ্ন। দেখেন কারো আমি বুঝতে পারছেন সবাই সমর্থন সাক্ষ্যটা কি বুঝতে পারছেন? সমর্থন সাক্ষ্য এখানে একটু আছে, সমর্থন সাক্ষ্য সংজ্ঞাটা দিয়ে দিচ্ছে, কারো কোনো ডাউট আছে সমর্থন সাক্ষ্যটা এখন কি বোঝাচ্ছে? এই দেখেন, সমর্থন সাক্ষ্য সাক্ষ্য বলতে বোঝায় এমন সাক্ষ্য যা অন্য কোনো সাক্ষ্য প্রকাশিত বিষয়কে সমর্থন করে উক্ত বিষয়ের উপস্থিত জোরালো করে। এই লাইনটা কে বলতে পারবেন বলেন?
বলেন যে এই লাইনটার মানেটা কি? যে আপনি ঘটনাস্থলে একটা আলামত পাইলে, এখন যাকে ধরে নিয়ে আসলেন ব্যক্তি বা অভিযুক্তকে, সে বর্ণনা দিচ্ছে দস্যুতার, কিন্তু আসলে ওখানে পাঁচের অধিক ঘটনা বর্ণনা দস্যুতা গণনা মিলে না, সে হচ্ছে মার্ডারে মানে পাঁচের অধিক ডাকাতির সাথে একটা সম্পর্ক হচ্ছে। এই যে গরমিল, এগুলো গরমিল হলেই সেটা সমর্থিত হবে না। সবকিছু মামলার সাথে আপনি যে সাক্ষ্য আইন পড়তেছেন, প্রত্যেকটা ধারা পাঁচ ধারা, ছয় ধারা, সাত ধারা, আট ধারা, নয় ধারা, এগারো ধারা, তারপর হচ্ছে চব্বিশ থেকে বত্রিশ ধারা, এগুলো হচ্ছে এক একটা এক একটা কি থাকবে, এই যে আরেকটা ধারা চোদ্দ, একটার সাথে রিলিভেন্ট ফ্যাক্ট থাকতে হবে। আপনি খালি ঠাস করে একটা আসামি ধরে নিলেন, সে স্বীকার করলো না, আসামি ম্যাজিস্ট্রেট উপস্থিত নাই, তাকে চালান দিয়েছিলেন, মাদক ধরছেন, মাদক কিন্তু ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকতে হয় না, আলামতি গ্রহণযোগ্য। ওই সাতাশ ধারা আমরা যতটুকু প্রাপ্ত তথ্য পাই এবং সে ওই যতটুকু আইনে বলাই রয়েছে, এটা তার বিরুদ্ধে কি প্রমাণ করা যায়, সাক্ষ্য আছে, মৌখিক সাক্ষ্য আছে, প্রত্যক্ষদর্শী আছে, এভাবে অন্যান্য মামলাগুলো প্রমাণ করা যায়। আপনাকে বারবার বলি, সাক্ষ্য আইনটাকে অবশ্যই এখন থেকে যে সময় আছে অবশ্যই সাক্ষ্য আইনের তিন থেকে অবশ্যই বত্রিশ তেত্রিশ পর্যন্ত একদম মুখস্থ রাখবেন, এখান থেকে প্রশ্ন আসবে বলে দিলাম। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আমি এখন একজনে নিব।